নিজের চোখে দেখা একটি ঘটনা। সত্যি বলতে ধৈর্য ধরলে সে ধৈর্যের ফল একদিন না একদিন পাওয়া যায়। আমাদের বাড়ির পাশে এক ভাই, তিনি দুই হাজার আট সালে বিবাহ করে পারিবারিকভাবে, কিন্তু তাদের বিয়ে তেরো বছর পর বাচ্চা হলো, ছেলে সন্তান, আলহামদুলিল্লাহ। আসলে অনেকে বলছিল, তার নাম ছিল হলো রিয়াদ, রিয়াদ তুই আরেকটা বিয়ে কর, তুই আরেকটা বিয়ে কর, তোর তো বাচ্চা হবে না, তোর তো সমস্যা না, সমস্যা তোর স্ত্রী। কিন্তু রিয়াদ বলল, মেয়েটা একটা অসহায়, তাকে ঠকালে আল্লাহ তাআলা আমাকে ঠকাবে না, আমি হয়তো জিতার জন্য তাকে ছেড়ে দিলাম একটা বাচ্চা হওয়ার আশায়। যদি তখন যদি আমার বাচ্চা না হয় তখন কি হবে? কারণ একজনের মনে ব্যথা দিয়ে, একজনের মনে কষ্ট দিয়ে কখনোই সে সুখী হতে পারে না। তাই মেয়েটার বাবা নাই, আমি চাই না ওরে ঠকাই, ওর বাচ্চা হয় না তাই কী হয়েছে, আল্লাহ চাইলে সব সম্ভব, আল্লাহ চাইলে এমন কোনো কাজ না নাই না হবে, তিনি চাইলে সব হবে। আসলে ধৈর্য ধরতে ধরতে দশ বছর পাঁচ বছর হয়ে যায়, তারপরে তার মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন যে যেখানে আছে সবাই বলে যে রিয়াদ তুই আরেকটা বিয়ে কর বাবা, ভাই তুই আরেকটা বিয়ে কর। কিন্তু সে কখনো রাজি না। সে বলে আমি বিয়ে করবো না, আমার যদি বাচ্চা না হয় আমি আলহামদুলিল্লাহ, কারণ বাচ্চা দেওয়ার মালিক আল্লাহ, আমি বুঝি না, আমি যদি আবার বিয়ে করলাম তখন যদি বাচ্চা না হয় তখন তো মেয়েটার কষ্ট, তাই না? আর আমার জীবনে একটা ঝাই ঝামেলা নেমে আসবে, দুইটা বউ, আমি চাই না, আমি এই জীবন চাই না, ঠিক আছে, আমি যেভাবে আছি সেভাবে শুধু আলহামদুলিল্লাহ। কিন্তু আমার বিশ্বাস আছে আইজ হোক কাল হোক আল্লাহ তাআলা ইচ্ছা করলে আমাকে বাচ্চা দিবে। কিন্তু ভাই আই তিনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, মানুষকে দান সৎকার করতো, মানুষের খারাপ কখনো চাইতো না, নিজেকে পবিত্র রাখতো, মানুষকে ভালো বুদ্ধি দিত, তার সাথে সবার সাথে ভালো উত্তম ব্যবহার করতো। মনে হয় কি ভাই আমাদের আমাদেরকে ছোটো ভাই হিসেবে অনেক স্নেহ করতো, অনেক ভালোবাসতো, আমাদেরকে ভালো বুদ্ধি দিত। আসলে তিনি মানুষটা অনেক ভালো ছিল, সুন্দর মনে ছিল, কিন্তু তার বিশ্বাস ছিল আল্লাহ তাআলা তাকে একদিন একদিন বাচ্চা দিবে, তার স্ত্রী করবে একদিন একদিন বাচ্চা দিবে ইনশাল্লাহ। ভাই তেরো বছর পর, তেরো বছর পর এক যুগের বেশি তিনি একটা ছেলে সন্তান জন্ম দিল। ভাই কি যে খুশি, তার চেয়ে খুশি আর কেউ নাই এই পৃথিবীতে। তেরোটা বছর পর তিনি বাবা হলেন, একটা ছেলে সন্তান জন্ম হলো। আশা করি তিনি এত মানুষকে খাওয়াইলো, সেই খুশিতে গরু খাসি মাংসি সব মনে করেন এতিমদের দাওয়াত দিল। তিনি যা খুশি হলো সেই খুশিতে সকল এতিম মানুষ মাদ্রাসা এতিমখানায় সব মানুষকে দাওয়াত এনে খাওয়ালো। আসলে তার আশায় একটা ফুল ফুটছে, তার বংশে একটা প্রদীপ হলো। তার আত্মীয় স্বজনকে বলে, দেখো আল্লাহ চাইলে সব সম্ভব, আমি ধৈর্য ধরে আছিলাম, ইনশাল্লাহ আমারকে আল্লাহ তাআলা নিরাশ করবে না, কারণ আমি মানুষের ক্ষতি চাইনি। আল্লাহ তাআলা হয়তো এটা পরীক্ষা, পরীক্ষা নেওয়ার জন্য হয়তো আমাকে এত বছর এভাবে রাখছে, আমাদের গর্ভে বাচ্চা সন্তান দেয় নাই, কিন্তু আল্লাহ তাআলা পরম শক্তিশালী, তিনি চাইলে সব সম্ভব। তাই ভাই আসলে সত্যি বাস্তব, আল্লাহর উপরে ভরসা রাখতে হবে, আল্লাহর উপরে ভরসা রাখা ছাড়া কোনো কিছু সম্ভব না। সে ভাই যদি আর একটা বিয়ে করতো তখন যদি তার সমস্যা হতো, এখন তো তার বউর সমস্যা, এই জন্য বাচ্চা প্রসব করতে পারে না। তখন সে বিয়ে করলো, তার তার আগের স্ত্রীকে কষ্ট দিয়ে, তার সাথে বেমানি করে, সে কি কষ্ট পেত না? সে কষ্ট পেলে কি আল্লাহ তাআলা কি সহ্য করতো? কখনোই করতো না।
তাই জীবনে যাই করেন, একজনকে একজনকে কষ্ট দিয়ে কখনোই শান্তির মুখ থাকা যায় না। এটা আল্লাহর উপরে ভরসা করে রাখতে হয়। আপনার পাশে যে মানুষটা আছে সেই মানুষের সাথে থাকলেন, আপনার সফলতা হলো না, কি এই মানুষটার জন্য আমার সফলতা হতেছে না, আমি তাকে ছেড়ে দিলাম, না, এমনটা কখনোই করবেন না। শুনেন, আল্লাহ তাআলা ধৈর্যশীলকে পছন্দ করে, তিনি ধৈর্যশীলকে পছন্দ করে। ইনশাআল্লাহ ধৈর্যের ফল একদিন একদিন পাওয়া যায়। আপনি আজ হোক, কাল হোক, এক বছর পর হোক, দুই বছর পর হোক, পাঁচ বছর পর হোক, একদিন একদিন আপনার ধৈর্যের ফল পাবে। আল্লাহ তাআলা আপনাকে কখনো নিরাশ করবে না। তা আসুন আমরা সবাই আল্লাহর উপর ভরসা করি, আল্লাহকে ধৈর্য ধরি, ধৈর্যের ফল একদিন একদিন মিষ্টি হবে। যারা জীবনে অনেক কিছু করার স্বপ্ন হতেছে না, ভরসা রাখুন, নিজের উপর আত্মবিশ্বাস রাখুন, আল্লাহ তাআলা আছে। কারণ আপনি যে প্ল্যানটা করছেন সে প্ল্যানটা পূরণ হতেছে না, আল্লাহ তাআলা আপনি তো এই প্ল্যানটা করেন নাই, স্বয়ং আল্লাহ তাআলা আপনার মাথার মধ্যে ঢুকাই দিচ্ছে, এভাবে করো, এভাবে করলে তুমি সাকসেস হবে। তা যে প্ল্যানটা আল্লাহ তাআলা করছে, ইনশাল্লাহ আপনি ধৈর্য ধরে কাজ করুন, আল্লাহর ভরসা রাখুন, ইনশাল্লাহ আপনি সফল হবেন। কারণ আল্লাহ আপনাকে সাহায্য করবে। কারণ আল্লাহর উপর যে ভরসা করে থাকে সে কখনো খালি হাতে ফেরত যায় না। আশা করি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার ও লাইক করবেন। আশা করি পেজটা আর আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাই, আসসালামু আলাইকুম।